আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কখনো কখনো দুঃখ আমাদের ভেঙে ফেলতে আসে না, বরং আল্লাহর দিকে ফিরিয়ে নিতে আসে। যে মানুষটা দুনিয়ার ভিড়ে হারিয়ে যায়, তার হৃদয়কে নরম করার জন্য আল্লাহ একটু কষ্ট পাঠান। তুমি আজ কাঁদছ, এটা দুর্বলতা নয়, এটা আল্লাহর কাছে তোমার নিকটতা। কারণ যারা কান্নার মধ্যে আল্লাহকে ডাকতে পারে, তাদের হাত কখনো খালি ফেরত যায় না। দুনিয়ার মানুষ যখন তোমার কষ্ট বোঝে না, আল্লাহ তখনও তোমাকে দেখছেন, তোমার দুঃখ শুনছেন আর তোমার জন্য সুন্দর কিছু লিখে রাখছেন। তবে মনে রেখো, আল্লাহ কখনো তোমাকে দুঃখ দিয়ে শেষ করে না। যে দুঃখ আজ তোমাকে কষ্ট দিচ্ছে, সেই দুঃখই আগামীকাল তোমার জীবনে সবচেয়ে বড় রহমত হয়ে ফিরে আসবে। হাল ছেড়ো না, তাওয়াক্কুল রাখো, আল্লাহ আছেন, এটাই সবচেয়ে বড় শক্তি।